মায়া এক কঠিন জিনিস। মানুষ অপমান ভুলে যায়, অধিক অত্যাচার ভুলে যায়, অধিক ভালোবাসাও ভুলে যায়, কিন্তু কারো মায়ায় পড়ে গেলে তাকে ভুলে যায় না। বেশিরভাগ মানুষ প্রথমবার ভালোবেসে ঠকে গিয়েও দ্বিতীয় কাউকে ভালোবাসতে পারে, তবে কিছু মানুষই প্রথম মানুষটির স্মৃতি আঁকড়ে ধরে বেঁচে থাকে, শুধুমাত্র মায়া থেকে বেরিয়ে আসতে না পারার কারণে, ভুলে যেতে না পারার কারণে। মানুষের জীবনে প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় যত মানুষই আসুক না কেন, এসব কোনো বিষয় নয় যদি কারো প্রতি মায়ায় আটকে না যায়। বরং সেই মানুষটাই ভাগ্যবান কিংবা ভাগ্যবতী যদি ভালোবেসে কেউ তার উপর মায়ায় পড়ে যায়। মানুষ সবকিছু থেকে বেরিয়ে আসতে পারলেও যদি একবার কারো মায়ায় আটকে যায়, তবে সেই মায়া থেকে।